অনেক অনেক দিন আগে মেঘাপুর নামে এক রাজ্যে বাস করত দুষ্ট এক রাজা, যার নাম ছিল রুদ্র। রুদ্র ছিল খুবই লোভী এবং রাজ্যের মানুষের ওপর কঠিন কর আরোপ করত। রাজ্যের মানুষ ক্ষুধার্ত এবং দুঃখী হয়ে পড়েছিল। একদিন এক বয়স্ক সঙ্গীতজ্ঞ রাজ্যের প্রাসাদের সামনে এসে বলল, হে রাজা, আমি তোমার জন্য একটি বিশেষ বাঁশি এনেছি। এটি শুধু সত্যিকারের সঙ্গীত ভালোবাসার মানুষই বাজাতে পারবে। রাজা বাঁশি দেখে খুবই খুশি হলো এবং বলল, আমাকে এই বাঁশি বাজিয়ে দেখাও। বয়স্ক লোকটি বাঁশি বাজাতে শুরু করলো এবং পুরো প্রাসাদ যেন সঙ্গীতের মধুরতায় ভরে উঠল। রাজা এতটাই মুগ্ধ হলো যে সে বাঁশি নিজের কাছেই রাখতে চাইল। রাজা বাঁশি বাজানোর চেষ্টা করলো, কিন্তু বাঁশি থেকে কোনো সুর বের হলো না। লোকটি বলল, এই বাঁশি শুধুমাত্র তাদের জন্য যারা মানুষের মঙ্গল চায়। রাজা রুদ্র খুব রেগে গেল এবং লোকটিকে জেলে বন্দি করল। তবে জাদুর বাঁশি রাজ্যের এক ছোট্ট গ্রামবাসী মেয়ে মেঘার হাতে চলে গেল। মেঘা ছিল খুবই দয়ালু এবং সঙ্গীতপ্রেমী। সে বাঁশি বাজাতে শুরু করলো এবং আশ্চর্যজনকভাবে পুরো গ্রাম আনন্দে ভরে উঠল। বাঁশির সুরে শস্যক্ষেত্র সবুজ হয়ে উঠল, নদীর পানি পরিষ্কার হলো এবং মানুষের মনে সুখ ফিরল। রাজা রুদ্র যখন শুনল মেঘার বাঁশির কথা, তখন সে মেয়েটিকে ধরে প্রাসাদে আনলো। সে বলল, তুমি আমার জন্য এই বাঁশি বাজাবে। মেঘা রাজাকে বলল, আপনি যদি মানুষের ভালো করতে চান তবেই এই বাঁশি আপনার কাজে আসবে। রাজা অবশেষে নিজের ভুল বুঝতে পারলেন। সে মেঘার কাছে ক্ষমা চাইল এবং রাজ্যের মানুষের দুঃখ কষ্ট দূর করার প্রতিজ্ঞা করল। রাজা তার সমস্ত ধন সম্পদ রাজ্যের উন্নতিতে ব্যবহার করল এবং সবার জন্য সুখ শান্তি ফিরিয়ে আনলো। মেঘা তার জাদুর বাঁশি দিয়ে সারা রাজ্যে ঘুরে বেড়াতো এবং সুরের জাদু দিয়ে সবার মন ভালো করত। রাজ্যটি চিরদিনের জন্য সুখী এবং সমৃদ্ধ হয়ে উঠল।